Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো বড় বড় ছোলা বা কাবুলি ছোলা বা আপনারা চানা বলতে পারেন, যে যেটা নামে পরিচিত। সেই বড় ছোলা আমি 3-4 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে নিব, ধুয়ে প্রেসারে সেদ্ধ করে নেব। ধুয়ে নেওয়ার পর ওই বাটিতে সামান্য পরিমাণ জল সহ আমি ছোলাটা প্রেসারে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কি কি দিচ্ছি আপনারা লক্ষ্য করতে থাকুন, তাহলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। একবার হলেও এইভাবে রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই কাবুলি ছোলা কত সুন্দরভাবে এবং কম মশলায় তাড়াতাড়ি রান্না করা যায়। তাহলে ওই ছোলার মধ্যে দুটো তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আর সঙ্গে নিয়েছি দারচিনি কাঠ আর লবঙ্গ। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিব, 3টে বা 4টের মতো সিটি দিয়ে নিব। এবার এই রেসিপিতে যে মশলাটি ব্যবহার করব, এখানে নিলাম 1.5 চামচ পানমৌরি, 1.5 চামচ গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা। তার মধ্যে 3টে লবঙ্গ, 3টে এলাচ আর 3টে দারচিনির কাঠ। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ভেজে নিব। পরে একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এই মশলাগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে। যখন একটু লাল লাল হয়ে আসবে তখন ওই শুকনো মশলাগুলোকে আমি মিক্সির জারে গুঁড়ো করে নিব। ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার ওটা শুকনো অবস্থায় গুঁড়ো করব, তবে একেবারে মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকতে আমি গুঁড়ো করব। তাহলে 4টে সিটি মারার পর দেখুন বন্ধুরা, ছোলাগুলো নরম হয়ে গেছে, হাত দিয়ে দলে দিতে দোলা হয়ে যাচ্ছে, বলতে এখানে একেবারে নরম হয়ে গেছে। সরিয়ে রেখে এবার একটা কড়াইতে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল নিলাম। নিয়ে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা আর একটা টমেটো 4 পিস করে দিয়ে সাথে সাথে সামান্য পরিমাণে লবণ আর 1 চামচ আদা দিলাম। এবার এই মশলাটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব।
1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ প্লেন লঙ্কার গুঁড়ো, আর দিলাম এখানে কালার আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়েছি, কারণ যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়, একেবারে নরম হয়ে যায়। তাই টমেটোগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা গলে গেছে। তবে এই ছোলার রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই আমি এখানে সামান্য পরিমাণে হিং দিলাম। হিংটা দিলে গন্ধটাও খুব সুন্দর আসে এবং যে কোনো নিরামিষ রেসিপিতে যদি আপনারা এক ফোঁটা বা এক চিমটে যদি হিং দিয়ে রান্না করেন তাহলে সে রেসিপি সম্পূর্ণ স্বাদে গন্ধে অতুলনীয় হয়। তাই এখানে আমি সামান্য পরিমাণে হিংটা দিয়ে একটুখানি মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম আমি জল সহ এখানে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ছোলাগুলোকে সেদ্ধ করে নিব। আর এই যে জলটা আছে জলটাকে একটু মাখো মাখো করে নিব। আর কয়েকটা ছোলা তুলে রেখেছিলাম গ্রেভি করার জন্য, তাই জামবাটিতে ওইগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে দলে নিয়েছি। দোলানোর পর যখন ছোলাটা ফুটে আসবে তারই মাঝখানে আমি এই বড় ছোলাটাকে মেশ করে নিয়েছি, ওই মেশটা সহ ঢেলে দিলাম। তাহলে কি হবে না ওই ছোলাগুলো একেবারে মাখো মাখো হয়ে যাবে রেসিপিটা। কারণ এখানে তো আমি আলু দেইনি, শুধু ওই বড় ছোলা দিয়ে আজকে রেসিপিটা তৈরি করেছি আলু ছাড়া। তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটাও এসে গেছে। তাহলে এইভাবে লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ ফোটাবো। এবার চমকদার মশলা, দেখুন বন্ধুরা এই মশলাটা অতি অবশ্যই এখানে দিবেন যদি এই বড় ছোলার রেসিপি আপনারা বাড়িতে তৈরি করেন। তাহলে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি 1 চামচের মতো দিব, কারণ এখানে কোয়ান্টিটি তো কম, তাই এখানে মশলাটাও কম ব্যবহার হবে। যদি আপনারা বেশি কোয়ান্টিটি নেন তাহলে সেই বুঝে আপনারা মশলাটা মিক্সড করবেন। ওই মশলাটা দিয়ে দিলে এই ছোলার রেসিপির গন্ধটা সম্পূর্ণ আলাদা চেঞ্জ হয়ে যাবে।
মানে এই সমস্ত মশলা আমাদের বাড়িতে অবশ্যই থাকে, যে কোনোর বাড়িতে। তাহলে আপনারা এইভাবে গুঁড়ো করে নিয়ে একবার হলেও এই বড় ধরনের ছোলা রেসিপি যখন তৈরি করবেন, ওপর থেকে ছড়িয়ে দিবেন বন্ধুরা, এর গন্ধ দুর্দান্ত আসে। তাহলে এইভাবে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব। তাহলে আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, কড়াই থেকে তুলে নেওয়ার পর অনেকটা শুকনো মনে হচ্ছে। আবারও আমি কড়াইতে ঢেলে একটু গরম জল করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপর একটু ঝোল ঝোল করে নামিয়েছি। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত আসছি বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জাস্ট এই শীতের দিনে গরম ভাতে বা রুটির সঙ্গে জমে যাবে। Tata, bye bye.